আগামী 18 অক্টোবর শনিবারে অনুষ্ঠিত হতে যাচ্ছে জলসা শপিং কমপ্লেক্স কার্যকরী পরিষদ 2025 ও 2028-এ নির্বাচন। এই নির্বাচনে হরিণ প্রতীক নিয়ে ভোট চেয়ে নির্বাচনী গণসংযোগ করেন মোহাম্মদ সোহাগ। সোহাগ ভাইয়ের সালাম নিন, হরিণ মার্কায় ভোট দিন। হরিণ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন, ব্যবসায়ী ও কর্মচারীদের সেবা করার সুযোগ দিন। দপ্তর সম্পাদক পদপ্রার্থী হিসেবে জয়যুক্ত হলে ব্যবসায়ী ও কর্মচারীদের সুখে দুঃখে পাশে থেকে কাজ করার সুযোগ দিন।
সিল মারো ভাই, সিল মারো। হরিণ মার্কায় সিল মারো।